রাঙামাটি চট্টগ্রাম ট্রাক মালিক সমিতির বার্ষিক সাধারণ সভা। রাঙামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপ রাঙামাটি চট্টগ্রাম মালিক সমিতির বার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে আশিকা কনভেনশন সেন্টারে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ধর্ম বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট দীপেন দেওয়ান। রাঙামাটি জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি জাহিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সাধারণ সম্পাদক আব্দুর রহিম আকাশ ও সাংগঠনিক সম্পাদক শঙ্কদীশ বড়ুয়ার সঞ্চালনায় জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ মিয়া চৌধুরী, সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হক, হাজী আকবর আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচার সরকার পনেরো বছরে যানবাহনের পুরো সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। ট্রাক মালিক চালকরা দেশের অর্থনীতিকে সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই এই সেক্টরের উন্নয়নে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন বক্তারা। দ্বিতীয় অধিবেশনে সমিতির নেতৃবৃন্দদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। এছাড়াও সর্বসম্মতিক্রমে দ্রুত সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সমিতির নেতৃত্ব নির্বাচনের সিদ্ধান্ত গৃহীত হয়। Desk report, C H T T V.